ব্রিজের বয়স কত?
মিনিমাম চারশো বছর।
ওরে বাবা, কি কি ভাই পাথর নাকি?
মনে হয় পাথরও আছে,
সব চুন সুরকি।
হ্যাঁ,
পাথরও থাকতে পারে ভিতরে।
পাথর না, সুরকি ভাই, সুরকি আর চুন।
হুম, আচ্ছা,
এত শক্ত।
আরে শুনে চুন সিমেন্ট তো কোনো আবিষ্কার নাই,
নিচের গরম দেখতে হবে, ওই সাইডে যাইতে হবে।
ছোট ছোট ইট, এই জন্য সুরকি চুন।
এটা গায়েবী ব্রিজ বলে, কেউ জানে না যে কবে হয়েছে, কিন্তু এটা তো সুলতানি আমলেরই আর কি,
হ্যাঁ,
হ্যাঁ, নৌকা
মোগল।
ও
এসব সব পুরাতন ঘাটলা, কিন্তু সব জায়গায় বহুত পুরাতন ঘাটলা আছে।
এটা কিসের ক্ষেত? পানার ক্ষেত নাকি? বেড়া দিয়ে রাখছে
পানের বরজ।
পানের বরজ।
না,
এই বরাবর আর একটু সামনের দিকে গেলে আরো পুরাতন বাড়ি পাওয়া যায়, ওটাকে দ্বিতীয় কলকাতা শহর বলতো, ব্যবসায়ীরা থাকতো।
ভাই ওইদিকে যামু, দ্বিতীয় কলকাতা শহরে।
সব পুরাতন ঘাটলা।
সমস্যা নাই, ঢাকা এক ঘন্টা যাইতে পারবো, কলকাতা শহরে যাওয়া লাগবে।
কি একটা ডাল দিচ্ছে।
এখানে তো অটো উঠবে না। এতে এখনো মোটামুটি সেরকমই আছে। মীর কাদিম।
ও, রোদের তো সেই হিট হয়েছে আজকে।
মিরকাদিম সেতু।
ইয়েস।